আর এই হাদিস শরীফের দ্বারা এটা স্পষ্ট বর্ণনা করা হয়েছে, ইরশাদ করা হয়েছে যে ওনারা হযরত আহলু বাইত শরীফের খাস ব্যক্তিত্ব, সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের তিনটা স্তর মোবারক রয়েছে। সেটা প্রথম স্তর মোবারক রয়েছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মহাসম্মানিত মহাপ্রভু হযরত আব্বা হযরত আম্মা আলাইহিমাস সালাম ওনারা, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দ্বিতীয় স্তর মোবারক রয়েছেন হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম ওনারা, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তৃতীয় স্তর রয়েছেন আবনাউ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু বানাতু রাসূল এবং ওনাদের আল আওলাদ আলাইহিমুস সালাম আলাইহিন্নাস সালাম ওনারা, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিক থেকে হযরত ইমাম সানি মিন আহলে বাইত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস হযরত আহলু বাইত ওনাদের অন্তর্ভুক্ত। এখন ওনার যারা মহাসম্মানিত মহাপবিত্র হযরত আলিয়া আলাইহিন্না সালাম, ওনাদের সংখ্যায় মুখতালিফ বর্ণনা, তবে একসাথে কখনো চারজনের বেশি ছিলেন না। ওনার আলা ওলাদ বলা হচ্ছে তেইশ জন আপনার অর্থাৎ ছেলে সন্তান আর সাতজন মেয়ে সন্তান ছিলেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন ওনাদের বুলন্দি শান মোবারক সে তো বলার অপেক্ষা রাখেন না। স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, রহমাল্লাহ তিনি ইরশাদ করেন, ওয়া রফা'না লাকা যিকরাক, ওয়া রফা'না লাকা যিকরাক। যদিও খাস নুজুল অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মোবারক নাজিল করা হয়েছে। অর্থ হচ্ছে যে আপনার আলোচনা মোবারক বুলন্দ থেকে বুলন্দতর করা হয়েছে, অর্থাৎ আপনার শান অত্যন্ত বুলন্দ। এই আয়াত শরীফের মেজদাক হযরত আহলু বাইত শরীফ আলাইহিম ওনার সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ওনাদের বুলন্দি শান কতটুকু। অনেক হাদিস শরীফ ওয়াকিয়া মোবারক রয়েছে, যেমন একটা ওয়াকিয়া মোবারক বলা হয় যে কতটুকু বুলন্দি শান মোবারক, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব আল্লাহ পাক, তিনি কতটুকু ওনাদেরকে মহব্বত মোবারক করতেন বা করেন। একইভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনিও কতটুকু মহব্বত মোবারক করেন। বর্ণিত হচ্ছে একদিন ঈদের সকালে, ঈদের দিন সকালে নামাজ পড়তে যাবেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি। তো ওনারা এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আজকে সকালে নূতন কর্তা দিতে হবে, শুধু নূতন কর্তা না, জান্নাতি লেবাস দিতে হবে।
এখন যদি শুধু নূতন লেবাস দিতে হয় তাহলে তো এটা বাজারে সংগ্রহ করা যেতে পারে, কিন্তু জান্নাতের লেবাস কোথায় পাওয়া যাবে? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, ওহি মোবারক ছাড়া কোনো কথা মোবারক বলেন না, কোনো কাজ মোবারক করেন না, সম্মিত মোবারকও প্রকাশ করেন না। ঠিক সেই মুহূর্তে দেখা গেল হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি উপস্থিত হয়েছেন দুইটা কোর্তা মোবারক নিয়ে, সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কোর্তা মোবারক দিল সাদা রঙের। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোর্তা যদি সাদা না হয়ে অন্য কোনো রঙের হতো তাহলে সেটা উত্তম হতো। তখন হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমার জন্য যদি এক বালতি পানির ব্যবস্থা করা হতো, কেউ যদি ব্যবস্থা করে দিত, তাই আমি এর একটা ব্যবস্থা করতাম। ওনাকে এক বালতি পানি দেওয়া হলো, উনি ওই জামা দুইটা পানিতে চুবালেন, চুবে তুললেন, জামা দুইটা শুকনা, কিন্তু একটা হলো সবুজ, একটা খয়েরি রঙের। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে বললেন, তাহলে আপনারা যেটা পছন্দ সেটা গ্রহণ করুন। হযরত ইমাম সানি বিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তিনি সবুজটা গ্রহণ করলেন, ইমাম সালিস বিন আহলে বাইত রাসূল তিনি খয়েরি রঙেরটা গ্রহণ করলেন। তখন হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু, ওনাদের শান মোবারক ওনারা গ্রহণ করেছে। তো শান মোবারকটাকে যেহেতু হযরত ইমাম সানি বিন আহলে বাইত রাসূলুল্লাহ ওনাকে যারা মুনাফেক, যারা শত্রু, এরা বিষের দ্বারা শহীদ করবে, নাউজুবিল্লাহ। সাধারণত বিষ পান করলে মানুষের শরীরটা একটু সবুজ রং ধারণ করে, আর ইমাম সালিস বিন আহলে বাইত রাসূল ইসলাম তিনি এই রক্ত দ্বারা রঞ্জিত হয়ে তিনি সাদাতি শান প্রকাশ করবেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য উনি এই খয়েরি রঙটা নিয়েছেন। তাহলে ওনাদের শানটা, ফজিলতটা কতটুকু? স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক তিনি নিজেই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু কিছু বলেননি, শুধু শুনলেন যে ওনাদের জন্য নূতন কর্তা মোবারক দিতে হবে। সাথে সাথে স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান, তিনি হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে দুটো জান্নাতি লেবাস পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।